আমরা সবাই ভালো আছি তো? কেন? মহান রবের কাছে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে একটা উন্মুক্ত আনন্দমুখর পরিবেশে কথা বলার এবং এই আনন্দ উপভোগ করার সুযোগ করে দিয়েছেন। আমরা মহান রবের কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কথা আমি বেশি বলবো না, আপনারা অনেক কষ্ট করেছেন। দীর্ঘ সময়ে এই ডাঙ্গাতলী বাজার প্রতিষ্ঠা হয়েছে এই এলাকার জনগণের প্রয়োজনে। যেনারা এই বাজার প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত সভাপতির দায়িত্ব পালন করে আসছেন, সবাই বাজারের ভালোর জন্য কাজ করেছে, কম বেশি যে যতদূর পারছে। এদের মধ্যে আমাদের থেকে বিদায় নিয়েছেন আমাদের মরহুম নুরুন নবী চেয়ারম্যান সাহেব। আমরা উনি সহ যারা মৃত হয়ে গেছে তাদের মৃত আত্মার মাগফিরাত কামনা করছি। আর সভাপতি সেক্রেটারিদের মধ্যে থেকে শুরু করে আমাদের মাঝে যারা জীবিত আছেন সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করি। আমরা অতীতে যারা দায়িত্ব পালন করছে তারা যেরকম বাজারের জন্য কাজ করছে, আজকে যারা নির্বাচিত হবেন তারাও কাঁধে কাঁধ মিলিয়ে সবার সঙ্গে প্রয়োজনীয় সমস্ত কাজকর্ম, আমরা যতক্ষণ আছি, জীবিত আছি, আমাদের প্রতিবেশীরা বা আমাদের মুরব্বিয়ানরা বা হিতাকাঙ্ক্ষীরা যারা আছে সবার সঙ্গে সহযোগিতা নিয়ে এবং সবার সঙ্গে আলোচনা করে পরামর্শ নিয়ে আগামী দিনেও তারা কাজ করবে। আমরা তাদের সর্বাত্মক সহযোগিতা করব, তাদেরও সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আর সবচেয়ে বড় আনন্দের বিষয়, কামাল মেম্বার এবং ওমর ফারুক সহ এরা যারা দীর্ঘ সময়ে এই নির্বাচনটাকে এই আনন্দমুখর করার জন্য অক্লান্ত পরিশ্রম করছে, তাদেরকে বলি না, আসলে আমি মন থেকে গর্বিত তাদের জন্য যে তারা আসলে এত সুন্দর একটা আয়োজন করছে, যেটা আমার কল্পনারও বাইরে। আমি আমার পক্ষ থেকে, আপনাদের সবার পক্ষ থেকে কামাল মেম্বার এবং বিশেষ করে আমাদের ওমর ফারুক যে প্রধান উপদেষ্টা ছিল সহ অন্যান্য উপদেষ্টারা সহ আজকের এই পর্যন্ত যারা কাজ করছে, সবাইকে আমি আমার আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আপনাদের সবাইকে আগামী দিনে যেন আমরা এই বাজারের সমস্ত কাজগুলি পরামর্শ নিয়ে ভালোভাবে সম্পাদন করতে পারি, বাজারের উন্নতি করতে পারি। আগামী 50 বছর পরেও যেন এই নির্বাচনটা, এই আয়োজনটা একটা রোল মডেল হিসেবে থাকে, সবার কাছে এই আশাবাদ এবং দোয়া চাইয়া আমি আমার কথা কোনো ভুল ভ্রান্তি থাকলে আপনাদের কাছে ক্ষমা চাইয়া আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী, আমন্ত্রিত অতিথির পক্ষ থেকে এই পর্যায়ে বক্তব্য।